গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন কটা বাজে? এখন বাজে সকাল পৌনে এগারোটা। এখন বাজে পৌনে এগারোটা। এখন আমি চলেছি বাজারে। বাজারে যাচ্ছি, বাজারও করব, দরকারও আছে। কত বেলায় যাচ্ছি দেখেছো? সত্যি আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার কাজ সারতে সারতে, সেই কারণে এত বেলা হয়ে গেল বাজার যেতে। তো তোমাদের দাদা ওই যে আসছে পেছনে, ও চলে এসেছে, সাইকেল করেই যাব, ও দেরি করছিল বলে আমি আবার হাঁটতে হাঁটতে একটু ভিডিও করে নিলাম। তো বাজারে কেন যাচ্ছি? হ্যাঁ, তোমাদের সবটাই বলছি বাজারে কেন যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কেন বাজারে যাচ্ছি। তো দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম বাজারে। তো বাজারে চলে এসেছি, এখন যাচ্ছি একটু ব্যাংকে। ব্যাংকে কেন যাব? আমার ব্যাংকের বইয়ে না বারকোড লাগানো নেই, তো সেই কারণে ব্যাংক থেকে আগের দিন আমার বইটা রেখে দিয়েছিল, বলেছে রেখে যান আমরা লাগিয়ে এনে দেবো। তো সেই কারণেই এখন ব্যাংকে যাচ্ছি। তো আমি ব্যাংক থেকে চলে এসেছি, আমার কাজ সেরে ওরা লাগিয়ে দিয়েছে বারকোড, নিয়ে চলে এসেছি। এসছি এবার দেখো সাজার দোকানে কেন এসেছি। দেখো সামনে শ্রাবণ মাস আসছে না, তার জন্য দেখো সবুজ চুড়ি, সবুজ নেলপালিশ সব দোকানে চলে এসেছে। সবাই এখন সবুজ চুড়ি নেবে, শ্রাবণ মাস আসছে। তো আমিও সবুজ চুড়ি দেখছি, কিন্তু আমার চুড়িগুলো পছন্দ হচ্ছে না। চুড়িগুলো না একটু অন্যরকম, আমার ঠিক ভালো লাগছে না। তাই আমি বলছি না, আমি এই চুড়ি নেবো না। তবু আমি পরে পরে দেখছি, নেবো না তা কী হয়েছে, কেন বলো তো? পরে পরে দেখছি এই দোকানটা আমার কাকা শ্বশুরের ঘরে দেওরের দোকান, ওদেরই কসমেটিকের দোকানও আছে, জামা কাপড়ের দোকানও আছে। তো আমি এই দোকান থেকে যা নেওয়ার নিই, এই কারণেই নিই এখান থেকে। আস্তে আস্তে পয়সা দিই, যাইনি। তো দেখো চুড়ি আমি নিইনি, কিন্তু আমি না নেল পালিশ নিয়েছি। আমি দুটো নেল পালিশ নিয়ে নিয়েছি, এই নিয়েছি এখান থেকে। আর তোমাদের দোকানটা একটু দেখিয়ে দিলাম। দেখো তবে এত আলো যে ঠিকভাবে দেখা যাচ্ছে না, তাও একটু দোকানটা দেখিয়ে দিলাম। এখানে সব রকম সাজার জিনিসই পাওয়া যায়, আর আমি যা নেওয়ার সব সময় আমি এখান থেকেই নিই। তো চলো এখান থেকে এখন যাব আমি একটু বাজারের ভেতরে ঢুকবো। তো দেখো চলে এসেছি বাজারে। এখন কত বেলা বলো তো, তাও দেখছি আছে মাছ। আমি ভাবতে পারিনি যে এই এখন মাছ বাজারে এসে আমি মাছ পাবো, অনেকটা বেলা। তো তাও আমি মাছ বাজার থেকে কী নিয়েছি বলো তো, একটু রুই মাছ নিয়েছি আর একটু মাছের মাথা নিয়েছি একটা। ঘরে একটা লাউ আছে জানো তো, সের জন্য আমি মাছের মাথাটা নিয়ে নিলাম। তো এখানে এসেছি এখন মুদি দোকানে চলে এসেছি। তো মুদি দোকান থেকে কী নেব? নেব ছাতু। ঘরে ছাতু শেষ হয়ে গেছে, তাই মুদি দোকান থেকে আমি নিয়ে নেব ছাতু। আর নেব হচ্ছে গিয়ে তোমার গোটা মটর। আর আজকে কিন্তু উল্টো রথ, আজকে উল্টো রথ। তো এখানে রথ সাজিয়েছে, তোমাদের আমি একটু দেখাচ্ছি। এই দেখো রথটা সাজানো কমপ্লিট, এটা বিকালে কিন্তু নিয়ে বেরোবে, বুঝেছো? কি সুন্দর সাজিয়েছে দেখো।
তো দেখো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমি এক সেকেন্ডও বসিনি, এসেছি হাত পা ধুয়েছি, ধুয়ে সঙ্গে সঙ্গে রান্নায় লেগে গেছি। আর কটা বাজে জানো এখন? বাজে বেলা বারোটা। বেলা বারোটায় আমি এসেছি বাড়িতে। এখন রান্না বান্না করব, তারপরে গিয়ে আমি খাবো। সকালে অত দেরি হয়ে গেছে বলে আমি কিন্তু সকালে খাইও নি জানো, না খেয়েই বাজারে চলে গেছিলাম। আমার বর বলেছিল একটু কিছু খাও, বিস্কুট টিস্কুট খাও তারপর চলো। এতটাই বেলা হয়ে গেছিলো বাজার যেতে যে আমি না খেয়েই চলে গেছি। আর এসেও এতটা বেলা, এখন আমার খাবার সময় নেই, এখন খেতে গেলেই সময় নষ্ট। আমি হুড়োহুড়ি করে লেগে গেছি রান্নায়। তো তোমাদের বলেছি আমি মাছের মাথা এনেছি, মাছের মাথাটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, সাইডে আমি ভাতও বসিয়ে দিয়েছি। দিয়ে আমি বসে গেছি লাউটা ছুলে লাউটা কুচাতে। আরেকটা কথা, আমি যে কোনো জিনিস শাক বলো লাউ বলো কুচানো যেসব জিনিস আমি কিন্তু খুব সুন্দর করে একদম মিহি মিহি করে কুচাতে পারি। দেখেছো লাউটা আমি কি সুন্দর একদম সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। তো দেখো লাউ কুচিয়ে নিয়ে চলে এসেছি আমি রান্নার এখানে। তো মাছের মাথাটা যেহেতু ভাজা বসিয়ে আমি লাউটা কেটেছি, মাছের মাথা ভাজা আমার হয়ে গেছে। এবার দেখো বসিয়ে দেবো এখন লাউয়ের তরকারিটা। লাউয়ের তো মাছের মাথা ভাজা হয়ে গেছে। আর লাউয়ের তরকারিতে কী দিলাম? জিরা আর শুকনো লঙ্কা। জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। মাছের মাথাটা পরে দেবো, এখন দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কী হবে, লাউটা বেশ মজে যাবে। মজে গেলে পরে তারপর আমি মাছের মাথা হলুদ সব আমি পরে দিয়ে দেবো। এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা আমি দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়াতে দেখেছো এক কড়াই লাউ কতটুক হয়ে গেছে, একদম অল্প একটু হয়ে গেছে। তো এখানে আমি এখন দিয়ে দিয়েছি হলুদ, তারপরে লঙ্কা তো আমি চিড়েই দিয়ে দিয়েছিলাম আগে, মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি মিষ্টি, মিষ্টি দিয়ে দিই। আর এটা আমি নামানোর সময় কী দেবো বলো তো, নামানোর সময় দেবো একটু চালের গুঁড়ো। তো দেখো চালের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে কিন্তু লাউ ঘন্ট আমার হয়ে গেছে। আর এখন আমি মাছ রান্না করব, মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। এই দেখো লাউ ঘন্ট আমার রেডি। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না করছি, যদিও আমার ভিডিওর স্পিডটাও একটু বাড়িয়ে দিয়েছি আমি, তা না হলে ভিডিওটা হয়ে যাচ্ছে অনেকটা বড়, সেই কারণে আমি একটু ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি। তো মাছে আমি আজকে গুঁড়ো মশলা দিয়ে মাছটা রান্না করব, তার জন্য দিয়ে দিয়েছি একটু আদা, টমেটো দিয়ে দিয়েছি। মাছের টমেটোটা আজকে আমি আবার একটু বেশিই দিয়েছি, টমেটো একটু বেশি দিলে মাছটা বেশ খেতে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব মশলাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে কষে নেব, সুন্দর করে কষে নেবো। আর বিকেলে না একটু নেমন্তন্ন আছে এক বাড়িতে, যেহেতু আজকে উল্টো রথ, বিকেলবেলা এক বাড়িতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে, তো সেই বাড়িতে বিকেলবেলা যাব প্রসাদ খেতে। আর আজকে আর রথ দেখতে যাব না কোথাও, আজকে বাড়িতেই থাকবো। দেখি রাস্তায় না বাচ্চারা রথ আনে, যদি দেখি সেই রথ আনে তবে সেখানেই রথ টেনে নেব। তো দেখো আমার কিন্তু মাছে কষিয়ে মাছে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, দেখেছো জল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা হলেই আমার হয়ে যাবে।
তো দেখো মাছ রান্না হয়ে গেছে। তো চলো এখন আর আমি তোমাদের সামনে আসবো না, আবার বিকেলবেলা তোমাদের সাথে আমার দেখা হবে। এখন বাজে বিকেল পাঁচটা। তো রাস্তায় এসেছি, দেখো রথ নিয়ে বেরিয়েছে। এটা আমাদের পাড়ারই রথ, পাশের বাড়ি। ও বাবা, ওই দেখো ওই খুদেটা আমাকে কিছুতেই রথ টানতে দেবে না, বলছে না এটা আমাদের রথ, এটা আমার, এটা তুমি ধরবে না, টানবে না, এটা আমার। আনছি তো দিয়ে আমি একটু টানি, তারপর তুই টান। কিছুতে দেবে না। ও বেশ ওর দাদুদের দুই দাদুকে নিয়ে মামা বাড়ি, বাবার বাড়ি দুই দাদুকে নিয়ে মাকে নিয়ে রথ নিয়ে বেরিয়েছে। আর ওদের বাড়িতেই আমাদের আজকে বিকেলে নেমন্তন্ন আছে প্রসাদ খাওয়ার, ওদের বাড়িতেই বিকেলে যাব প্রসাদ খেতে। তা এখন একটু রথ নিলাম। ওই দেখো পেছনে আরেকটা রথ এসেছে। এখন আর ঘরে যাব না, রাস্তাতেই দাঁড়িয়ে থাকবো। তার কারণ কি জানো, পরপর একটার পর একটা রথ আসতেই থাকবে রাস্তায়। এই দেখো দেখেছো আরেকটা চলে এসেছে। তাই আমি বললাম চলো সব রথই, আমিও হাতে পয়সা নিয়েই দাঁড়িয়েছি যে রথ আসবে আর টানবো, আর রথে পয়সা দেবো। ওরা বেশ খুশি হয় বাচ্চাগুলো, বেশ ভালো লাগে।
এ বেঁকে যাচ্ছে, সোজা করে দে।
এই যতগুলো রথ আসছে সবগুলোই টানবো। এই দেখো দেখেছো, ওই দেখো আরেকটা রথ চলে এসেছে। সবই কিন্তু আমাদের পাড়ার আশেপাশে, কোনো দূরের না, সবই আশেপাশের রথ। ছোট ছোট খুদেরা রথ নিয়ে বেরিয়েছে। ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমার না, আমার ছেলে, আমার ছেলেকেও ছোটবেলায় এরকম রথ নিয়ে বার করতাম, বেশ ভালো লাগে। আর এখন এই ছোট ছোট এরা সব বের, এই দেখো এখন আবার আরেকটা রথ এসেছে। ওদের রথে দেখো আবার বেলুন লাগিয়েছে, দেখেছো? ওদের রথে আবার বেলুন লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখেছো? কত যে আজকে রথ এসেছে কি বলবো, আরও আসবে এখনো। অনেক রথই আসে আমাদের রাস্তায়, রাস্তায় দাঁড়িয়ে থাকলেই অনেক। যাই হোক, এবার আর আমার সোজা রথে যেমন গেছিলাম, বড় রথ টেনেছি আনন্দনগরে গিয়ে, এবার আর উল্টো রথে যেতে হলো না, উল্টো রথে বাড়িতেই রথ টানলাম। এই দেখো এবার আরেকটা রথ এসছে, দেখো কি সুন্দর লাগছে বলরাম সুভদ্রা জগন্নাথকে, দেখো তিনজনকে কি সুন্দর লাগছে। কিন্তু কি হয়েছে বলো তো, এটা আমাদের পাশের গলির রথ, তা ওদের রথটা না মানে ফুল কমপ্লিট হয়নি, এর জন্য ওরা না ঠিকভাবে কিছু সেট করতে পারেনি। বললো বললো আমরা লাইট টাইট কিছুই লাগাতে পারিনি, সামনের বছর সব ঠিকঠাক করে বেরোবো। তো যাই হোক, রথ টেনেছি, টেনে দেখো ওই যে বললাম না নেমন্ত্রণ, ওদের বাড়িতে এসেছি প্রসাদ খেতে। আজকে তো উল্টো রথ। আর ওদের এই যে রাধা গোবিন্দ দেখালাম ঠাকুরের আসনে, ওই রাধা গোবিন্দ এই দিন প্রতিষ্ঠা করেছিল, বুঝেছো? এই দিন রথের দিন রাধা গোবিন্দর প্রতিষ্ঠা হয়েছিল, তাই ওরা আজকের দিনে ভোগ দেয়, তাই আজকে ভোগ দিয়েছে। আর ওদের ঠাকুরের আসনটা দেখেছো কি সুন্দর, আমার খুব ভালো লাগে ওদের ঠাকুরের আসনটা। তো আমি একটু এসেই আগে ঠাকুর ঘরে ঢুকে একটু ভিডিও করে নিলাম, বেশ সুন্দর লাগছে, ভিডিও করে নিলাম। দিয়ে এবার যাব ওদের প্রসাদ খেতে ওদের ঘরে। তো চলে এসেছি দেখো প্রসাদ খেতে। আর প্রসাদ খেতে কারা এসেছি দেখো, পুরো আমাদের পাড়ার টিমটা, আমরা যতগুলো বউ একসঙ্গে চলি থাকি দেখেছো, সব আমরা একসাথে একদম চলে এসেছি ওদের বাড়িতে। তো সব যা খাটে সবাইকে উঠে বসতে বলছে, তা এরা খাটে উঠবে না, এরা যে যার মতো নিচে বসছে, খাটে উঠছে, যে যেখানে পারছে বসছে।
কেউ নিচে বসছে, কেউ ওপরে বসছে। তো মনীষাও এসেছে আজকে আমাদের সঙ্গে। ও বলেছিল আমাকে যখন প্রসাদ খেতে যাবা ডেকে নিয়ে যাবা, তাই ওকেও নিয়ে এসেছি প্রসাদ খেতে, চলো। আর ওই বৌদি দেখো, এবারে বৌদি বকছে। আমরা এসেছি রুবির বাড়িতে, যেই বাড়িতে আমি মিটিংয়ে আসি গোষ্ঠী, তাদের বাড়িতে এসেছি। তো ও শাশুড়ি বকছে, কেন নিচে বসেছো, সব ওপরে যাও, ওপরে গিয়ে বসো। কে কার কথা শোনে, যে যেখানে পেরেছে বসে গেছে। তো দেখো প্রসাদে কী কী আছে দেখেছো? প্রসাদে তো দেখলে কি কি আছে দেখিয়ে দিলাম প্রসাদে। আর দেখো প্রসাদ খেতে খেতে এখানে কিসের মিটিং চলছে জানো? আমাদের আমাদের কিন্তু এখানে এখন মিটিং চলছে। কিসের মিটিং? আর একটা পিকনিক হবে। এখন এই এক প্রসাদ খেতে খেতে পিকনিকের কথা চলছে যে চলো সবাই আর একটা পিকনিক করব আমরা। তা আমরা বলছি চলো ঠিক আছে, সবাই এই আলোচনা চলছে কবে আর একটা পিকনিক হবে, আমরা পিকনিক করব আবার একটা। কারণ এখন বর্ষা, কিসের পিকনিক করবে? বলছে ইলিশ মাছের পিকনিক করবে। মানে যখন যেটা মাথায় ঢুকলো তখন সেটাই চলে, বুঝেছো তো? তাই এই আলোচনাই চলছে আমাদের এখানে। তো এখান থেকে প্রসাদ খাবো, খেয়ে বাড়ি যাব, বুঝেছো? আমি আজকে আবার লাইভে আসিনি জানো, এই ওদের বাড়িতে প্রসাদ খেতে আসবো বলেই সন্ধ্যাবেলা আর আমি লাইভে আসিনি। আমি আজকে একটু দেরিতেই আসবো লাইভে। তো এখান থেকে প্রসাদ খেয়ে যাওয়ার পর লাইভে আসবো। আর এখানে এক জায়গায় হলে যা হয় হই হট্টগোল চলছে তো সবার মধ্যে একদম খুব মানে এক জায়গায় হলে যা হয়, মানে চাঁদের হাট বসেছে বলতে পারো। তা সবাই মিলে এখানে অনেকক্ষণ বসে আমরা বেশ অনেকক্ষণ গল্প আড্ডা দিয়ে নিলাম। তো চলো এখন সবাই বাড়িতে যাব, অনেক গল্প আড্ডা দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো।